নমস্কার বন্ধুরা, Purakaler Podochinho চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মহাভারত পাঠের ৭০তম পর্বে আজ আমরা আলোচনা করব নল দময়ন্তীর বিচ্ছেদ এবং দময়ন্তীর বিভিন্ন দেশ পর্যটনের কাহিনী। নলের রাজ্য ও সমস্ত ধন অক্ষক্রিয়ায় জিতে নিয়ে পুষ্কর হাসতে হাসতে বলল, আপনার সর্বস্ব আমি জয় করে ফেলেছি, কেবল এই দময়ন্তী অবশিষ্ট আছেন। যদি আপনি ভালো মনে করেন তবে এখন তাকেই পণ রেখে আবার খেলতে পারেন। পূর্ণশোক নলের মন দুঃখে বিদীর্ণ হল। তিনি কিছু না বলে তার সকল অলঙ্কার খুলে ফেললেন এবং বিপুল ঐশ্বর্য ত্যাগ করে এক বস্ত্রে অনাবৃত দেহে রাজ্য থেকে নিষ্ক্রান্ত হলেন। দময়ন্তীও এক বস্ত্রে তার সঙ্গ নিলেন। পুষ্করের শাসনের ভয়ে কোনো লোক নল ও দময়ন্তীর সমাদর করল না। তারা কেবল জলপান করে নগরের উপকণ্ঠে ত্রিরাত্রি বাস করে নিষদ রাজ্য থেকে অনেক দূরে চলে গেলেন। ক্ষুধার্ত নল ঘুরতে ঘুরতে কতকগুলি পাখিকে দেখতে পেলেন। তাদের পালক স্বর্ণবর্ণের মতো। নল ভাবতে লাগল, এই পাখিগুলিকেই তারা আজকে ভক্ষণ করবে। তিনি তার পরিধানের বস্ত্র খুলে ফেলে পাখিদের উপর চাপা দিলেন। পাখিরা বস্ত্র নিয়ে আকাশে উড়ে গেল এবং বলল, দুর্বুদ্ধি নল, যা নিয়ে তুমি দ্রুতক্রিয়া করেছিলে আমরা হলাম সেই পাশা। বিবস্ত্র নল দময়ন্তীকে বললেন, অনিন্দিতা, যাদের প্রকোপে আমি ঐশ্বর্যহীন হয়েছি, যাদের জন্য আমার পানযাত্রার উপযুক্ত খাদ্য আর নিষদবাসীর সাহায্য পাচ্ছি না, তারাই পক্ষী হয়ে আমার বস্ত্র হরণ করেছে। আমি দুঃখে জ্ঞানহীন হয়েছি। আমি তোমার স্বামী, তোমার ভালোর জন্য যা বলছি তুমি শোনো। এখান থেকে কতকগুলি পথ অবন্তী ও ঋক্ষবান পর্বত পার হয়ে দক্ষিণাপথে গিয়েছে। ওই হলো বিন্ধ্য পর্বত, ওই হলো পয়ঞ্চী নদী। ওখানে প্রচুর ফল মূল সমন্বিত ঋষিদের আশ্রম আছে। এই বিদর্ভ দেশের পথ, ওই হলো কৌশল দেশে, আর এই হলো দক্ষিণাপথের। নল কাতর হয়ে এই সব কথা বারবার দময়ন্তীকে বলতে লাগলেন। দময়ন্তী বললেন, তোমার অভিপ্রায় অনুমান করে আমার হৃদয় কম্পিত হচ্ছে, সর্বাঙ্গ অবসন্ন হয়ে যাচ্ছে। তোমাকে ত্যাগ করে আমি কি করে অন্যত্র যাব? ভিষকরা বলেন, সকল দুঃখে ভার্যার সমান ঔষধ আর নেই। নল বললেন, তুমি কেন আশঙ্কা করছো? আমি নিজেকে ত্যাগ করতে পারি, কিন্তু তোমাকে পারি না। দময়ন্তী বললেন, মহারাজ, তবে বিদর্ভের পথ দেখাচ্ছেন কেন?
যদি আমরা আত্মীয়দের কাছেই আমাকে পাঠাতে চান, তবে আপনিও চলুন না কেন? আমার পিতা বিদর্ভরাজ আপনাকেও সসম্মানে আশ্রয় দেবেন। আপনি আমাদের গৃহে সুখে থাকতে পারবেন। নল বললেন, পূর্বে সেখানে সমৃদ্ধ অবস্থায় গিয়েছিলাম, এখন আমি নিঃস্ব হয়ে গিয়েছি। তুমিই বলো কিভাবে এখন যাব? নল দময়ন্তীর একই বস্ত্র পরিধান করে বিচরণ করতে করতে একটি পথিকদের বিশ্রামস্থলে এসে ভূতলে শয়ন করলেন। দময়ন্তী তখনই নিদ্রিত হলেন। নল বললেন, দময়ন্তী আমার জন্যই দুঃখ ভোগ করছে। আমি না থাকলে হয়তো ও পিতৃগৃহেই চলে যাবে। কলির দুষ্ট প্রভাবে নল দময়ন্তীকে ত্যাগ করাই স্থির করলেন এবং যে বস্ত্র তারা দুজনে পরেছিলেন তা দ্বিখণ্ডিত করার জন্য ব্যগ্র হলেন। নল দেখলেন আশ্রয়স্থানের এক প্রান্তে একটি কোষমুক্ত খড়গ রয়েছে। সেই খড়গ দিয়ে বস্ত্রের অর্ধভাগ কেটে নিয়ে নিদ্রিতা দময়ন্তীকে পরিত্যাগ করে নল দ্রুত বেগে নিষ্ক্রান্ত হলেন। কিন্তু আবার ফিরে এসে পত্নীকে দেখে বিলাপ করতে লাগলেন। এইরূপে নল আনন্দিত লয়ে বারবার ফিরে এসে অবশেষে প্রস্থান করলেন। নিদ্রা থেকে উঠে এসে নলকে না দেখে দময়ন্তী শোকার্ত ও ভয়ার্ত হয়ে কাঁদতে লাগলেন। তিনি পতির অন্বেষণে সাপসংকুল বনে প্রবেশ করলেন। সহসা কুম্ভীরের ন্যায় মহাকায় এক ক্ষুধার্ত অজগরকে দেখতে পেল এবং সে অজগর তাকে আক্রমণ করল। দময়ন্তীর আর্তনাদ শুনে এক ব্যাধ সেখানে এসে তার তীক্ষ্ণ অস্ত্রে অজগরের মুখ চিরে দময়ন্তীকে উদ্ধার করল। অজগরকে বধ করে ব্যাধ দময়ন্তীকে প্রক্ষালনের জন্য জল এনে দিল এবং আহারও দিলেন। দময়ন্তী আহার করলে ব্যাধ বললেন, তুমি কে? কেন এখানে এসেছ? দময়ন্তী সমস্ত বৃত্তান্ত জানালেন। অর্ধবসন ধারিণী দময়ন্তীর রূপ দেখে ব্যাধ কামার্ত হয়ে তাকে আলিঙ্গন করতে গেল। দময়ন্তী বললেন, আমি যদি নিষদরাজ ভিন্ন অন্য পুরুষকে মনে মনেও চিন্তা না করে থাকি, তবে এই ক্ষুদ্র মৃগয়াজীবী গতাসু হয়ে পড়ে যাক। তখন ব্যাধ প্রাণহীন হয়ে ভূপাতিত হলেন। তারপর দময়ন্তী বহু বৃক্ষ সমাকীর্ণ ঘোর অরণ্যে প্রবেশ করলেন। সিংহ, ব্যাঘ্র, মহিষ, ভল্লুকাদি প্রাণী এবং ম্লেচ্ছ, তস্কর প্রভৃতি জাতি সেখানে বাস করে। তিনি উন্মত্ততার ন্যায় শ্বাপদ, পশু ও অচেতন পর্বতকে নলের সংবাদ জিজ্ঞাসা করতে লাগলেন। তিনি অহোরাত্র উত্তর দিকে চলে এক রমণীয় তপোবনে উপস্থিত হলেন।
তপস্বীরা বললেন, সর্বাঙ্গ সুন্দরী, তুমি কে? শোক করো না, আশ্বস্ত হও। তুমি কি অরণ্যের বা পর্বতের বা নদীর দেবী? দময়ন্তী তার ইতিহাস জানিয়ে বললেন, ভগবান, যদি কয়েকদিনের মধ্যে নলরাজার দেখা না পাই তবে আমি দেহত্যাগ করব। তপস্বীরা বললেন, কল্যাণী, তোমার মঙ্গল হবে। আমরা দেখছি তুমি শীঘ্রই নিষদ রাজের দর্শন পাবে। তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে সর্বরত্ন সমন্বিত হয়ে নিজ রাজ্য শাসন করবেন, শত্রুদের ভয় উৎপাদন করবেন ও সুহৃদগণের শোক নাশ করবেন। এই বলে তপস্বীগণ অন্তর্হিত হলেন। দময়ন্তী বিস্মিত হয়ে ভাবলেন, আমি কি স্বপ্ন দেখলাম? তাপসগণ কোথায় গেলেন? তাদের আশ্রম, পুণ্যসলিলা নদী, পুষ্প, ফল শোভিত বৃক্ষ, সেগুলিই বা কোথায় গেল? এরপর নলের অন্বেষণে আবার তিনি যেতে যেতে এক নদীর তীরে এসে দেখলেন এক বৃহৎ বণিকের দল হস্তি, অশ্ব, রথ প্রভৃতি নিয়ে নদী পারাপার করছে। দময়ন্তী সেই যাত্রী দলের মধ্যে প্রবেশ করলেন। তার উন্মত্তের ন্যায় অর্ধবসনাবৃত কেশ, মলিন মূর্তি দেখে কতকগুলি লোক ভয়ে পালিয়ে গেল। কেউ কেউ অন্য লোকেদেরকে ডাকতে গেল, কেউ আবার হাসতে লাগল। একজন বললেন, কল্যাণী, তুমি কি মানবী, দেবী, যক্ষী না রাক্ষসী? আমরা তোমার শরণ নিলাম, আমাদের তুমি রক্ষা করো, যাতে এই বণিকের দল নিরাপদে যাত্রা করতে পারে তার তুমি ব্যবস্থা করো। দময়ন্তী তার পরিচয় দিলেন এবং নলরাজার সংবাদ জিজ্ঞাসা করলেন। তখন সূচি নামক স্বার্থবাহু বণিকের সংঘের নায়ক বললেন, যশস্বিনী, নলকে আমরা দেখিনি। এই বনে আপনি ভিন্ন কোনো মানুষও এর আগে আমরা দেখতে পাইনি। আমরা বাণিজ্যের জন্য চেদিরাজ সুবাহুর রাজ্যে যাচ্ছি। নলের দেখা পাবেন এই আশায় দময়ন্তী সেই বণিক সংঘের সঙ্গে চলতে লাগলেন। কিছুদূর গিয়ে সকলে এক বৃহৎ জলাশয়ের তীরে উপস্থিত হলেন। পরিশ্রান্ত বণিকের দল সেখানে রাত্রিযাপনের জন্য আয়োজন করলেন। সকলে নিদ্রিত হলে অর্ধরাত্রে একদল মদমত্ত বন্য হস্তি বণিক সংঘের পালিত হস্তিদের মারবার জন্য সবেগে আক্রমণ করলেন। সহসা আক্রান্ত হয়ে বণিকেরা ভয়ে উদ্ভ্রান্ত হয়ে পালাতে লাগল।
বন্য হস্তির দন্তাঘাতে এবং পায়ের পিষণে অনেকে নিহত হল এবং বহু উষ্ট্র ও অশ্ব বিনষ্ট হল। হতাশাবিষ্ট বণিকেরা বলতে লাগল, আমরা বাণিজ্য দেবতা মণিভদ্রের এবং যক্ষাধিপ কুবেরের পূজা করিনি, তারই ফলে আমাদের এই অবস্থা। কয়েকজন বলল, সেই উন্মত্ত দর্শনা বিকৃত রূপা নারী মায়াবলে এই বিপদ ঘটিয়েছে। নিশ্চয়ই সে রাক্ষসী, যক্ষী বা পিশাচী, তাকে দেখলেই আমরা হত্যা করব। এই কথা শুনতে পেয়ে দময়ন্তী বনের মধ্যে পলায়ন করলেন। তিনি বিলাপ করে বলতে লাগলেন, এই নির্জন অরণ্যে যে জনসংঘে আশ্রয় পেয়েছিলাম তাও হস্তিযূথ এসে বিধ্বস্ত করল। এও আমার মন্দভাগ্যেরই ফল। আমি স্বয়ংবরে ইন্দ্রাদি লোকপালগণকে প্রত্যাখ্যান করেছিলাম, তাদেরই কোপে আমার এই দুর্দশা হয়েছে। হতাশাবিষ্ট লোকেদের মধ্যে কয়েকজন বেদজ্ঞ ব্রাহ্মণও ছিলেন। দময়ন্তী তাদের সঙ্গে যেতে লাগলেন। বহুকাল পর্যটনের পর দময়ন্তী একদিন সায়াহ্নকালে চেদিরাজ সুবাহুর নগরে উপস্থিত হলেন। তাকে উন্মত্ততার ন্যায় বিচরণ করতে দেখে গ্রামের বালকগণ কৌতূহলের বশে তার অনুসরণ করতে লাগল। দময়ন্তী রাজপ্রাসাদের নিকটে এলে রাজমাতা তাকে দেখতে পেয়ে এক ধাত্রীকে বললেন, ওই দুঃখিনী শরণার্থিনী নারীকে লোকে কষ্ট দিচ্ছে, তুমি ওকে আমাদের প্রাসাদে নিয়ে এসো। দময়ন্তী এলে পর রাজমাতা বললেন, এই দুর্দশাতেও তোমাকে রূপবতী দেখছি, মেঘের মধ্যে বিদ্যুতের ন্যায় তুমি কে? দময়ন্তী বললেন, আমি পতিব্রতা সদ্বংশীয়া সৈরিন্ধ্রী। আমার ভর্তার গুণের সংখ্যা করা যায় না, কিন্তু দুর্দৈববশে দ্রুতক্রিয়ায় পরাজিত হয়ে তিনি বনে এসেছিলেন। সেখানে আমাকে নিদ্রিত অবস্থায় ত্যাগ করে চলে গিয়েছেন। বিরহ তাপে দিবারাত্র দগ্ধ হয়ে আমি তার অন্বেষণ করছি। রাজমাতা বললেন, কল্যাণী, তোমার উপর আমার স্নেহ হয়েছে, আমার কাছেই তুমি থাকো। আমার লোকেরা তোমার পতির অন্বেষণ করবে, হয়তো তিনি ঘুরতে ঘুরতে নিজেই এখানে এসে পড়বেন। দময়ন্তী বললেন, বীরজননী, আমি আপনার কাছে থাকব, কিন্তু কারো উচ্ছিষ্ট আমি খাবো না বা কারো পা ধুইয়ে দেব না। পতির অন্বেষণের জন্য আমি ব্রাহ্মণদের সঙ্গে দেখা করব, কিন্তু অন্য পুরুষদের সঙ্গে কখনো কথা বলবো না। যদি কোনো পুরুষ আমাকে প্রার্থনা করে তবে আপনি যেন তাকে দণ্ড দেন। রাজমাতা সানন্দে সম্মত হলেন এবং নিজ দুহিতা সুনন্দাকে ডেকে বললেন, এই দেবরূপিণী সৈরিন্ধ্রী তোমার সমবয়স্কা, ইনি তোমার সখা হবে। সুনন্দা হৃষ্টচিত্তে দময়ন্তীকে নিজ গৃহে নিয়ে গেলেন।
আজকের মতো মহাভারত পাঠের পর্ব এখানেই সমাপ্ত হলো। আগামী দিন আপনারা শুনতে পাবেন মহাভারতের এক নতুন কাহিনী। নমস্কার।